আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ওকে, সো বন্ধুরা, আজকে যে অফারটা শেয়ার করবো একটা টেস্টনেটের অফার। আজকের অফারের নাম হচ্ছে monad airdrop. ওকে, সো এইখানে আপনাদের বর্তমানে কিন্তু টেস্টনেট পারফরমেন্স চলতেছে। আর এইখান থেকে আপনাদের হচ্ছে এই যে কার্মা টোকেন আছে, মানে পয়েন্ট, এই কার্মা পয়েন্ট আপনাকে ইনকাম করতে হবে, আর্নিং করতে হবে, ইনক্রিজ করতে হবে। এইটার পরবর্তীতে কার্মা টোকেনটা ডিভাইড করে তাদের নেটিভ টোকেন আমরা পাবো, যেটা সিলেক্ট করে প্রফিটটা নিতে পারবো। আর এইটা কিন্তু অলরেডি তাদের ফান্ড কিন্তু কালেক্ট করছে 244 মিলিয়ন, হিউজ পরিমাণ। অবশ্যই কিন্তু মাস্ট বি আপনারা জয়েন করবেন, আমি আবারও বলতেছি মাস্ট বি জয়েন করবেন। সো আর এদের দেখলাম অনেক স্ট্রং পার্টনারশিপ রয়েছে, সো অবশ্যই তাই কিন্তু ভিডিও দিচ্ছি, ঠিক আছে। সো এইখানে কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আর এইটা কিন্তু জাস্ট একবার আপনারা ভিডিও দেখলেন, জাস্ট একবার কাজ করলেন না, অবশ্যই এখানে প্রত্যেক দিন চেকিং করবেন, কিছু টাস্ক আছে ওইগুলো করবেন। দেন এরপর যে টাস্ক বা আপডেট আসবে ওইটা কিন্তু অবশ্যই আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার কাজ হচ্ছে সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া, বাট আপনারা কাজ করবেন কি করবেন না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। ওকে, সো যাক, আর কোনো কথা না বাড়িয়ে চলুন সরাসরি কাজে চলে যাই। সো এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল এই যে ওয়ালেট লিঙ্ক আছে না, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। দেখেন এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন সরাসরি আপনাকে একটা পেজে নিয়ে যাবে। দেন আপনি কি করবেন, এখান থেকে ইনস্টলের উপরে ক্লিক করবেন, সরাসরি আপনাকে আশা করি প্লে স্টোরিতে নিয়ে যাবে। ওকে, দেন এইখান থেকে আপনার অ্যাপসটা ইনস্টল করবেন। এটা অ্যাপসটার নাম হচ্ছে হাহা ওয়ালেট। ওকে, সো আশা করি এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, দেন দেখেন এইখানে কিন্তু অলরেডি আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। ওকে, দেন আপনি কি করবেন, এরপর আবার আপনি অ্যাগেন টেলিগ্রামে চলে আসবেন। আসার পর দেখেন এখানে একটা রেফারেল কোডটা আছে, এই রেফারেল কোডটা একটা টাচ করবেন, কপি হয়ে যাবে। ওকে, কপি হওয়ার পর যে অ্যাপসটা আপনি ডাউনলোড করেন সেই অ্যাপসটা ওপেন করবেন। আর অবশ্যই রেফারেল কোডটা মাস্ট বি ইউজ করবেন, যার কারণে আপনি এক্সট্রা কিন্তু কার্মা পয়েন্ট পাবেন। ওকে, আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। সো এইখান থেকে আপনি কি করবেন, এই যে গেট স্টার্ট অপশনে কি আছে লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু A থেকে Z পর্যন্ত দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। কাইন্ডলি আপনারা ভালো মতন ভিডিওটা দেখবেন, দেন কাজটা তারপর করে নেবেন। গেট স্টার্ট অপশনে এটা ক্লিক করবেন, তারপর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তারপর দেন আপনাদের ইমেল দিয়ে দেবেন, ঠিক আছে, আপনারা একটা ইমেল দিয়ে দেবেন, এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। ওকে, দেন পাসওয়ার্ডটা শেষ হওয়ার পর এইখানে দেখেন রেফারেল কোড অপশন থাকবে। আপনি যে রেফারেল কোডটা কপি করলেন ওই রেফারেল কোডটা পেস্ট করে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ওকে, দেন একটু লোডিং নেবে, তারপর দেন আপনার সামনে একটা ভেরিফিকেশন মেল যাবে। এই মেলটায় আপনার একটা কোড পাইছে, ওই কোডটা সেম এখানে পেস্ট করে দিবেন। দেখেন আমার মেলটা অলরেডি চলে আসছে, দেখেন এটা 642533। ওকে, ওকে, দেন আমি যখন কোডটা দিয়ে দিয়েছি তারপর কিন্তু আমাকে নেক্সট স্টেপে নিয়ে এসে, আপনি চাইলে এখান থেকে স্কিপ করতে পারেন। দেখেন এই উপরে স্কিপ অপশন আছে, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি স্কিপ। সো আমি চাবো আপনাদেরকে রিকমেন্ড করবো এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে নেন। ওকে, সো আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আশা করি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। দেন তারপর আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেম প্রসেসে করবেন, আশা করি আপনাদের কোনো ঝামেলা হবে না। ওকে, দেন এইখান থেকে আপনারা ওকে অপশনে ক্লিক করেন, ঠিক আছে, নোটিফিকেশনের জন্য, আচ্ছা don't allow, যাই হোক। এখন দেখেন এইখানে আপনাদের সামনে দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, আমি কিন্তু 1 কার্মা পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। ওকে, সো এরপর এরকম একটা অপশন আসবে, আসলে দেখেন আপনারা কি করবেন, ক্রিয়েট ওয়ালেট আছে না, আপনি এইখানে ক্লিক করবেন। আপনারা এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক, ওকে, দেন ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে দেখেন এটা কিন্তু টেস্টনেট অপশন আছে, অবশ্যই এখানে টেস্টনেট থাকবে, এইখানে টেস্টনেট থাকবে, ডিফল্ট থাকবে, এখানে মডার্ন হচ্ছে ডেভনেট থাকবে। ওকে, দেন এইখান থেকে যে কোনো একটা ক্লিক করলে আপনাকে হচ্ছে আপনার ইতে নিয়ে যাবে, মানে একটা ওয়ালেট ক্রিয়েট অপশনে নিয়ে যাবে। ওকে, তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে, আপনারা হচ্ছে পিন দিয়ে নেবেন, যে কোনো 6 ডিজিটের পিন এখানে দিয়ে দেবেন। ওকে, ওকে, দেন এইখান থেকে দেখেন এইখানে কিন্তু 24 ওয়াট আর 12 ওয়াট। আপনি এখান থেকে যে ফেসটা নেবেন এই ফেসটা এখানে কপি করে নোটপ্যাডে অবশ্যই সেভ করে রাখবেন। ওকে, দেন এখান থেকে কপি করে নোটপ্যাড সেভ করলে আপনাদের অ্যাকাউন্টটা ক্লিয়ার ডান। বাকি কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, দেন দেখেন তারপর কিন্তু লোডিং নেওয়ার পর আপনার কিন্তু অপশনটা কিন্তু চলে যাবে। দেন এখান থেকে কিছু ইন্ট্রোডাকশন দেবে, এখান থেকে আপনারা নেক্সট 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 অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে কিছু নেক্সট অপশন আসবে, এগুলো আপনারা করে দিবেন, ঠিক আছে। দেখেন অনেকগুলো আসবে, যেটা আসে আপনি নেক্সট নেক্সট অপশনে এটা ক্লিক করে দিবেন। ওকে, দেন তারপর দেখবেন এখান থেকে আচ্ছা আমি এটা করে নিই। ওকে, তারপর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। আসার পর আপনারা কি করবেন দেখেন এইখান থেকে নিচে আপনি দেখতে পারবেন এক্সপ্লোয়ার, প্ল্যাটফর্ম, ওয়ালেট, ঠিক আছে, সব মোর। আপনারা কি করবেন, প্রথমত এই মোর অপশনে যাবেন, মোর অপশনে আপনারা এটা ক্লিক করবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, মোর অপশনে এটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেন এইখানে উপর থেকে আপনি দেখতে পারবেন যে কার্মা অ্যান্ড কুইস্ট, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে দেন এখান থেকে দেখেন রেফারেল কোড ইউজ করার জন্য আমার 10 কার্মা দিয়েছে টোটাল। ওকে, দেন এইখান থেকে আপনারা কি করবেন, প্রতিদিন হচ্ছে চেকিং ক্লাইম করে নেবেন। দেখেন প্রতিদিন ডেলি চেক ক্লাইম করবেন। দেখেন এখানে ক্লিক করলে আমার কিন্তু কার্মা টোকেন অলরেডি বাড়বে। আমার কিন্তু আমি একদিন আমি কিন্তু দেখেন প্রতিদিন আমি এইমাত্র চেকিং করলাম, তার জন্য কিন্তু আমি 10 কার্মা পাইছি। এই টোকেনটা আপনি যত আর্নিং করতে পারেন তত আপনার বিগ প্রফিট হবে। ওকে, দেন নেক্সট কল করে নিচে দিকে আসার পর এখান থেকে দেখেন সোশ্যাল মিডিয়ার টাস্ক আছে, এখান থেকে করলেও আপনি কার্মা টোকেন পাবেন। জাস্ট এখানে কানেক্ট অপশনে ক্লিক করবেন, টুইটারটা অথরাইজ করে দিবেন, ডিসকার্ড অথরাইজ করে দেবেন, দেন ফলো করে দেবেন, কাজ শেষ। সিম্পল হিসেবে আমি দেখেন আপনাদের টুইটারটা করে দেখাচ্ছি। দেন টুইটার কানেক্ট অপশনে আমি ক্লিক করলাম, দেন একটু ওয়েট করেন, দেন এইখান থেকে অথরাইজ করে দেবো। আমি অথরাইজ করে দিলেই দেখবেন এখান থেকে আমি দেখেন অথরাইজ করে দিলাম। দেখেন এইখানে কিন্তু আমার একটা অথরাইজ হয়ে গেল। এখানে দেখেন টুইটার কানেক্ট হয়ে গেছে। স্ক্রল করে নিচে আসলে দেখেন কানেক্ট সাকসেসফুল লেখা আছে, দেখেন। ওকে, দেন দেখেন এটা কিন্তু এই কানেক্ট টু এক্স হয়ে গেছে। এখান থেকে ফলো অ্যান্ড টুইট, আমি যদি এখানে ক্লিক করি দেন আমাকে সরাসরি টুইটারে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি কি করবেন, পোস্ট করে দেবেন। পোস্ট করার পর ব্যাক আসবেন, দেখবেন এখানে আমার কিন্তু দেখেন আরও 5 কার্মা, দেখেন আমার কিন্তু 25 হয়ে গেছে। এভাবে আমি যত কাজ করব তত আমার হচ্ছে এখান থেকে আপনারা সোশ্যাল মিডিয়া টাস্ক করে নেবেন, অথবা আপনারা আপাতত এই হচ্ছে এই করবেন, ডেলি চেকিং করবেন, আর এই দুইটা টাস্কগুলো কমপ্লিট করে নেন। এটা কিন্তু পার্ট 1, অবশ্যই কিন্তু আমি পার্ট 2 পার্ট 3 যত আপডেট হবে অত কিন্তু আপনাদের এরকম আপডেট অনুসারে আপনাদের কাজটা বুঝিয়ে দেবো। আশা করি কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দিতে পেরেছি। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু ভালো একটা মানে প্রজেক্ট, তাই কিন্তু ভিডিও বানিয়ে দিলাম। অবশ্যই মাস্ট বি জয়েন করবেন। 244 মিলিয়ন কিন্তু ফান্ড অলরেডি তারা কালেক্ট করেছে। আর অবশ্যই যারা ইউটিউবে আছেন অবশ্যই কাইন্ডলি কষ্ট করে একটু টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। এখানে কিন্তু শর্ট টাইমের জন্য প্রজেক্ট আছে, ওইগুলো শেয়ার করি, যেগুলো হচ্ছে ভিডিও টিউটোরিয়াল করে সম্ভব হয় না। ওকে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।